এই ভিডিওটি শুধুমাত্র এডুকেশনাল পারপাসে তৈরি করা হইতেছে, কোনো রকমের ইললিগাল সাইটকে প্রমোট করা হইতেছে না। Pocket Broker কি, Pocket Broker থেকে কিভাবে অনেক বেশি আয় করা যায় এবং আপনি যদি Pocket Broker সম্পর্কে বিস্তারিত জানতে চান তাহলে আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, তাহলে কিন্তু আপনি বিস্তারিত জানতে পারবেন আসলে পকেট ব্রোকারের কাজ কী এবং এখান থেকে কিভাবে কাজ করা যায়। যারা ভিডিওটি দেখতেছেন লাইক সাবস্ক্রাইব করে অনেক অনেক বেশি শেয়ার করে দেবেন যাতে সবাই এই বিষয় সম্পর্কে বিস্তারিত জানতে পারে। আমি আবারও বলতেছি, ভিডিওটি শুধুমাত্র এডুকেশনাল পারপাসে তৈরি করা হইতেছে। Pocket Broker হচ্ছে একটি অনলাইন ট্রেডিং, অর্থাৎ এখানে আপনাকে ট্রেডিং করতে হবে অনলাইনের মাধ্যমে। ট্রেডিং বলতে আমরা বুঝি বা অনলাইন ট্রেডিং বলতে আমরা বুঝি, অনলাইন ট্রেডিং হলো বা অনলাইন ট্রেডিং হচ্ছে ইন্টারনেটের মাধ্যমে আর্থিক উপকরণ যেমন স্টক, বন্ড, ফরেক্স বা ক্রিপ্টোকারেন্সি কেনা বেচা করতে হবে। অর্থাৎ এখানে আপনাকে কিছু রকমের প্রোডাক্ট কেনা বেচা করতে হবে যেটার মাধ্যমে কিন্তু আপনি ইনকাম বা আয় করতে পারবেন। বাট এখানে যে আপনি সবসময় অনেক বেশি আয় করতে পারবেন এমনটাও না, এখানে কিন্তু ঝুঁকির পরিমাণটা একটু বেশি থাকে, কারণ এখানে আপনাকে আন্তর্জাতিক বাজার সম্পর্কে জানতে হবে, তারপর কিন্তু আপনাকে অনলাইন ট্রেডিং করতে হবে। দেখেন আমি বলতেছি, দেখেন যে Pocket Broker যে অ্যাপসটা আছে বা সফটওয়্যারটা আছে, এখানে কিন্তু শুধুমাত্র ট্রেডিং করতে হবে, ট্রেডিং করে আপনাকে কিন্তু আয় করতে হবে। আশা করি বুঝতে পারছেন, এটা একটা অনলাইন ট্রেডিং।